Good morning to you everyone. আজ থেকে এই চ্যানেলে প্রতিদিন ডেলি ভ্লগ আসবে যে আমরা সারাদিন কী কী করছি না করছি। তো সকাল সকাল চলে এলো একটা পার্সেল, তো আমরা রিসিভ করে নিলাম। আমার পার্সেল রিসিভ করা ছিল না, আমার এক্সচেঞ্জ করা ছিল। যেহেতু আগের আমি একটা ব্লিচের জন্য একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, তো ওটা একটু ছোটো এসেছিলো, তাই জন্য একটা এক্সচেঞ্জ করা ছিল। তো এই ব্লাউজটা দেখছি ঠিকঠাকই এসছে, একটু বড় এসছে। তারপর আমি স্নান করে ঠাকুরকে ধূপ দিয়ে দিলাম। কালকের ব্লগে তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো যে আমাদের আজকে একটা পুজো বাড়ি আছে, তো আমাদের সেখানে যেতে হবে। তো এই দেখো ঠাকুরকে ধূপ দিয়ে নিলাম। তারপর আমি একটু রেডি হতে বসবো, যেহেতু একটু তো সানস্ক্রিন মাখতেই হবে সকাল সকাল, যেহেতু বাইরে রোদ উঠে গেছে। আমরা তো সকালবেলা একটু কাজ নিয়ে বসেছিলাম, তো কিছু খাওয়াও হয়নি। যাই হোক, গিয়ে একটু পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে যাবে। তো এই দেখো আমি সানস্ক্রিনটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি লিপ বাম লাগিয়ে নেবো। তো যারা যারা নতুন আছো আমার ভ্লগে, তারা তারা পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দুটোরই নাম, একটা ফেসবুকের নাম আমার আছে সুইট 16 ভ্লগ, আর ইউটিউবের নাম আছে আমার সুইট 16। তো যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো আমি ওয়াচটাও পরে নিলাম। টাইম যতই তোমার খারাপ যাক, কিন্তু সময় দেখার জন্য ঘড়িটা মাস্ট। তো তারপর আমি কিউট কিউট দুটো ইয়াররিংস পরে নিলাম। তারপর চলো যাওয়া যাক। এখন আমি পুরোপুরি রেডি। তো আমার সাথে যাবে বর্ষা, বর্ষাও পুরোপুরি এখন রেডি। তো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন আমরা বেরিয়ে গেছি,
তো আমি এখানে কী কী বকতে বকতে যাচ্ছিলাম আমি নিজেও জানি না।
আমিও রেডি।
হ্যাঁ, বর্ষা রেডি হয়েছে কেমন সেটাই দেখাচ্ছিলাম। তো তারপর আমাদের ডেস্টিনি আমরা জানি না, যেহেতু ওদের বাড়িটাই আমরা প্রথম যাচ্ছি, তো আমি তো জানি না। তো কল করে অনেক কষ্টে পৌঁছলাম।
শ্রী বিষ্ণু নারায়ণ ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইহো তিষ্ঠ ইহো তিষ্ঠ ইহো সন্নিরুদ্ধাস্তু।
যেতে যেতে দেখি পুজো শুরু হয়ে গেছে। তারপর সুন্দর করে এখানে দেখো যজ্ঞ হচ্ছে, তো আমরা চুপচাপ বসেছিলাম, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের।
ওম বিষ্ণু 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 ওম মাধব মাধব বাসুদেবী সন্তি সাধব সর্ব সর্বে।
তারপর এই দেখো ঠাকুরমশাই আরতি দিচ্ছে।
হ্যাঁ, খা এবার।
এত শান্তি।
বাটিটা তোল, এ বাটিটা তোল না, বাটিটা তোল,
ওরকম রিয়াকশনটাও দে। হ্যাঁ,
সব তোরা পেটে পেটে খেয়ে নিলি। এই যে আমাদের রাঁধুনি মহাশয়।
না ওগুলো আছে। ভালো করে তুললে আমাকে পাঠাবি তো, আমি এটা দেবো যে একটা অভুক্ত প্রাণীকে খাওয়ালাম,
এই রিয়াকশনটা দিবি।
ইস কি শান্তি, মনে হচ্ছে কতদিন পর খাই।
একটা অভুক্ত প্রাণীকে আজকে আমি খাওয়ালাম।
তারপর পুজো শেষ হতে হতে দুপুর বেজে গেছিলো, তো আমাদের খেতে দিয়ে দিয়েছিলো। আর এখানে খুব সুন্দরভাবে খেতে দিয়েছিলো। দেখো লুচি, একটু তরকারি, মিষ্টি সব দিয়েছিল। তো আমরা তাড়াতাড়ি ঠাকুরের প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। তার আগে খাওয়ার সময় তো সবাই মিলে একটু বসে গল্প হচ্ছিলো। আমি ব্লগটা স্টার্ট করেছি দেখে সবাই চুপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমি লুচি ভাজা দেখাবো স্যার।
এই কি আর লুচি ভাজ দেখাতে হবে তোকে, চামচটা দিয়ে বাড়ছি, লোক হাসি শুধু শুধু পালাতো। কেন রে পোস্ট করিস না দন।
তুই লুচি বেলছিস? এনে খাবে,
আমি পারছি না আর।
নষ্ট করবি না।
ইনি দুটো মিষ্টি নষ্ট করেছেন বলে ঝগড়া করছেন।
আমি খাবো না, তুই বললি তার জন্য নিয়েছি। আমি জানি মিষ্টি খাই না।
ওই একটা মিষ্টি আমি নিতে বলিনি।
ও দিয়েছে, তুই ও বলেছে তোকে খেতে।
না, আমি খাবো না।
আমি পারবো না ভাই, আমি মরে যাবো।
এত কেউ খায় যে মরে যাওয়ার মতো খেয়েছে দেখ। এত কেউ খায় বলুন আপনি, খেয়েই এখানে শুয়ে পড়ছে।
যাই হোক, আজকে সকাল থেকে দিনটা এরকমই কাটলো। তো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে।
তো চলো এবার আমরা বাড়ি যাবো।
টাটা।